হুজুরকে গেল পারবো।
أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله محمد النبي الأمي وعلى آله عقدة من لساني يفقهوا قولي. ويا ربي وزير من رب اشرح لي صدري ويسر لي واحلل عقدة من لساني يفقهوا قولي. السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সবাই পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن. وقال رسول الله صلى الله عليه وسلم في حديث الشريف: إذا دخل رمضان فتحت أبواب الجنة وغلقت أبواب النار. رواه مسلم أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما كثيرا كثيرا. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. সবাই মহব্বতের সাথে তাসবিহ করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল কারীমের দরবারে অসংখ্য শুকরিয়া যে রব্বে কারীম দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে আমাদেরকে
রেখে আল্লাহ তাআলার পবিত্র ঘর মসজিদে আগে আগে আসার বসার কোরআন হাদিসের আলোকে কিছু কথা বলার শোনার তৌফিক দিচ্ছেন। সে রব্বুল কারীমের দরবারে মন খুলে প্রাণ খুলে আওয়াজ করে বলে আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রমজান পর্যন্ত হায়াত দিয়েছেন এবং রমজান মাসের প্রথম জুমায় আমাদেরকে আল্লাহ তাআলা সুস্থ রেখে আল্লাহ তাআলার পবিত্র ঘর মসজিদে আসার তৌফিক দিয়েছেন। এটা আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে অনেক বড় রহমত। আমরা বিগত দুই মাস আগ থেকে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছিলাম, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আপনি রজব এবং শাবান মাসে আমাদের হায়াতের মধ্যে বরকত দেন এবং রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছায় দেন। তো আমরা যে দোয়াটা করছি, আল্লাহ তাআলা আমাদের দোয়াকে কবুল করে রমজান পর্যন্ত আমাদের হায়াতকে পৌঁছে দিয়েছেন। এটা আমাদের জন্য অনেক বড় সৌভাগ্য, ঠিক কিনা বলেন? আল্লাহ চাইলে কিন্তু আর অনেক মানুষ এই দুই মাসের মধ্যে মৃত্যুবরণ করে ফেলেছে। দুই মাসের মধ্যে অনেক মানুষ আছেন অসুস্থ হয়ে হাসপাতালের মধ্যে আছেন, অনেক কিছু হয়ে গেছে এই দুই মাসে। বাকি আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি, আল্লাহ তাআলাও আমাদেরকে এই দুই মাস সুস্থ রেখে আমাদেরকে পবিত্র রমাদান পর্যন্ত পৌঁছে দিয়েছেন। এটা আল্লাহর কাছে আমাদের জন্য অনেক বড় সৌভাগ্যের ব্যাপার। বাকি এখন আমাদের আল্লাহর কাছে চাওয়া থাকবে যে আল্লাহ, আপনি যেহেতু দয়া করে মায়া করে রমজান পর্যন্ত আমাদের হায়াতকে পৌঁছে দিয়েছেন, অতএব এই রমজান মাসের সমস্ত রহমত, বরকত, ফজিলতগুলো আমাদের জীবনেও দিয়ে দেন। বলেন আল্লাহুম্মা আমিন। কারণ আমরা যে দুর্বল মানুষ, আমাদের দ্বারা রমজানের হক আদায় করা সম্ভব না। রমজান মাস ফজিলতপূর্ণ, রমজান মাস গুরুত্বপূর্ণ, কিন্তু রমজানের ফজিলতগুলো, রমজানের গুরুত্বগুলো শুধু আমাদের এককভাবে অর্জন করা সম্ভব না যদি আল্লাহ দয়া না করে। কারণ আল্লাহর রহমত এত মহান, এত বিশাল, তো আল্লাহ বান্দাকে এত বেশি দেন তার দয়া পরিমাণে দেন, কিন্তু আমরা দুর্বল হওয়ার কারণে আল্লাহর দয়াটা নেওয়ার মতো ক্ষমতা আমাদের নাই। এই জন্যই আল্লাহর কাছে আমাদের বেশি বেশি দোয়া করা যে আল্লাহ এই মহান রমজান দিয়েছেন ঠিক, কিন্তু তার গুরুত্ব যে আমরা একশো পার্সেন্ট রক্ষা করতে পারবো সেই গ্যারান্টি আমাদের নাই। আপনার কাছে আমাদের অনেক বেশি চাওয়া হলো যে যেভাবে ইবাদত করলে আপনি খুশি হবেন, যেভাবে ইবাদত করলে রমজানের হক আদায় হবে, হে আল্লাহ ওইভাবে যেন আমরা ইবাদতগুলো করতে পারি সেই তৌফিকটাও আপনি আমাদেরকে দেন। রমজান তো দিয়েছেন ঠিক আছে, বাকি রমজানের হক আদায় করে যেন ইবাদত করতে পারি সেই তৌফিকটাও আমাদেরকে দেন। কারণ হাদিস শরীফের মধ্যে আসছে, তিরমিজি শরীফের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি থেকে দুর্ভাগা আর কেউ নাই যার জীবনে রমজান আসছে, এই মহান রমজান পাওয়ার পরেও রমজান শেষ হয়ে গেছে কিন্তু তার গুনাহ শেষ হয় নাই। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেন যে কোন ব্যক্তির জীবনে রমজান আসছে, আবার রমজান চলে গেছে, কিন্তু তার গুনাহগুলো কি হয় নাই, শেষ হয় নাই, তার থেকে দুর্ভাগা আর কেউ নাই। তাহলে আমরা দেখেন আমাদের জীবনে রমজান আসছে, আজকে রমজানের প্রথম জুমা। আল্লাহ না করুক যদি আমাদের অলসতার কারণে, অবহেলার কারণে এমন হয় যে রমজান আসছে ঠিক, কিন্তু আমি আমার গুনাহগুলো ক্ষমা করাইতে পারলাম না, তাহলে আমার থেকে দুর্ভাগা আর কেউ হতে পারে না সত্যিকার অর্থে। এই জন্য যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান আমাদের জীবনে দিয়েছেন, আমরা চেষ্টা করবো নিজেদের পক্ষ থেকে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবো যে আল্লাহ অন্তত এই রমজানকে ওসিলা করে আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেন। বলে আল্লাহুম্মা আমিন। যখনই সুযোগ পাই, যখনই সুযোগ হয় তখনই যেন আমরা ইস্তেগফার করতে থাকি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইস্তিগফার যদি কেউ পাঠ করে, উলামায়ে কেরামগণ বলেন যে ইস্তিগফার এমন বিশেষ একটা জিনিস, সহিহ হাদিসের মধ্যে আসছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইটা হাদিস আছে, এক হাদিসের মধ্যে আসছে রাসূল বলেন আমি দৈনিক সত্তর বার থেকে বেশি ইস্তিগফার করি, সুবহানাল্লাহ। আরেক হাদিসের মধ্যে আসছে আল্লাহ রাসূল বলেন যে আমি দৈনিক একশো থেকেও আরো বেশি ইস্তিগফার করি, সুবহানাল্লাহ। একটু চিন্তা করে দেখেন, আমরা মানুষ হিসাবে চব্বিশ ঘন্টার মধ্যে অধিকাংশ সময় গুনার মধ্যে লিপ্ত থাকি। হ্যাঁ, হয়তো সরাসরি গুনাহ করি, নয়তো শয়তানের ধোকায় কোনো না কোনোভাবে গুনাহ হয়েই যায় আমাদের থেকে। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বিশ্বাস এবং ঈমানের দাবি হলো সমস্ত নবীরা মাসুম, নিষ্পাপ। সমস্ত নবীরা কি ভাই? নিষ্পাপ, মাসুম, সমস্ত নবীরা। তো সমস্ত নবীদের মধ্যে আমাদের নবী তো আরো বেশি শ্রেষ্ঠ, তো আমাদের নবী তো আরো বেশি কি মাসুম। শুধু মাসুম না, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাযিল করে ছাব্বিশ নম্বর পারা সূরা ফাতাহ, ইন্না ফাতাহনা লাকা ফাতহান মুবিনা, এই সূরা নাযিল করে আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহান মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। আল্লাহ তাআলা এই মেসেজটা দিতে চাচ্ছেন যে নবী আপনি তো মাসুম ঠিক আছে, বাকি কখনো যদি এমন হয় যে ভবিষ্যতে একটু ভুল হয়ে যাচ্ছে বা হওয়ার সম্ভাবনা আছে, ওই বিষয়গুলো আমি আল্লাহ অগ্রিম ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। এই ঘোষণা কার? আল্লাহ। এই ঘোষণা কার? আল্লাহ নবীজিকে বলতেছে যে আপনি তো এখন মাসুম, বাকি ভবিষ্যতে ভুল হওয়ার সম্ভাবনা যদি থাকে ওইটাও আমি আল্লাহ অগ্রিম ক্ষমা করে দিলাম। কেমন নবী আমাদের নবী! ওই নবী যার কোনো গুনাহ নাই, গুনাহ হলে অগ্রিম আল্লাহ ক্ষমা করে রাখছেন। ওই নবী দৈনিক সত্তরের থেকে বেশি কি পড়তেন? ইস্তেগফার। কেন করে? গুনাহ থেকে ক্ষমা চাওয়ার জন্য তো করে। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমরা আপনার কাছে গুনাহ ক্ষমা চাই। তো চিন্তা করে দেখেন নবীর কোনো গুনাহ নাই, আবার গুনাহ হওয়ার আগে আল্লাহ কি করে রাখছেন? অগ্রিম ক্ষমার ঘোষণা দিয়ে দিচ্ছেন। ওই নবী হাদিস শরীফের মধ্যে আসছে যে আল্লাহ বলেন আমি দৈনিক সত্তরের থেকে বেশি ইস্তেগফার করি। আর আমরা যারা চব্বিশ ঘন্টা গুনার মধ্যেই থাকি, কথা বললে গুনাহ হয়, হাঁটতে গেলে গুনাহ হয়, দোকানে বসলে গুনাহ হয়, যা করি আমাদের গুনার কোনো কি নেই, সীমা নাই। আমরা কতবার ইস্তেগফার করি? তা বাকি মুফাসসিরিন কেরামগণ বলেন আমরা ইস্তেগফার করি গুনাহ ক্ষমার জন্য, আর আল্লাহ রাসূল যে ইস্তেগফার করতেন এই ইস্তেগফারের মূল মর্ম ছিল ইস্তেগফার যে যত বেশি করে তার সম্মান তত বেশি বৃদ্ধি পায়। তো আল্লাহ রাসূল বেশি বেশি ইস্তেগফার করতেন যাতে আল্লাহ রাসূলের মর্যাদা আল্লাহর দরবারে আরো বেশি কি হয়ে যায়, বৃদ্ধি হয়ে যায়। এই জন্য উলামায়ে কেরামগণ বলছেন কোন ব্যক্তি যদি এখন মানুষ বান্দা উম্মত যারা ইস্তেগফার করবে তাদের অনেকগুলো ফায়দা। এক নাম্বার ফায়দা হলো গুনাহগার ব্যক্তি যখন ইস্তেগফার করবে আল্লাহ তাআলা তার গুনাহগুলো ক্ষমা করে দিবেন, সুবহানাল্লাহ। দুই নাম্বার, সে যে গুনাহগুলো করছে ওই গুনাহগুলোর পরিবর্তে আল্লাহ তাআলা সওয়াব দ্বারা পরিবর্তন করে দিবেন, সুবহানাল্লাহ। তিন নাম্বার, তার মর্যাদা বৃদ্ধি করে দিবেন। আল্লাহ তাআলার দরবারে যে ইস্তেগফার করে তার মর্যাদা অনেক বেশি বাড়ায় দিবেন, তিন নাম্বার। চার নাম্বার আরেকটা বড় ফজিলত হলো কোনো ব্যক্তি যদি বেশি বেশি ইস্তেগফার করে আল্লাহ তাআলা তার রিজিকের সমস্ত টেনশনগুলো দূর করে দিবেন, সুবহানাল্লাহ। ওলামায়ে কেরাম বলছেন যে কারো যদি রিজিকের টেনশন থাকে, যদি কারো টাকা পয়সার সমস্যা থাকে বা খাবার দাবার কারো যদি সমস্যা হয়, সে যেন বেশি বেশি ইস্তেগফার করে। যে যত বেশি ইস্তেগফার করবে খালেস নিয়তে আল্লাহ তাআলাকে হাজির নাজির জেনে হাদিসের উপর বিশ্বাস রেখে কোনো ব্যক্তি যদি দৈনিক বেশি বেশি ইস্তেগফার করে, আল্লাহ তাআলা তার রিজিকের সমস্ত টেনশনগুলো দূর করে দিবেন। সুবহানাল্লাহ। আমরা যে অপরাধ করি অধিকাংশ অপরাধ কিন্তু খাবার দাবার রিজিকের জন্যই করি। হ্যাঁ, মানুষকে যদি জিজ্ঞেস করে যে আপনি যারা চুরি চোর চুরি করে, চুরি করেন কেন? একটু ভালো খাওয়ার জন্য তো চুরি করে। ডাকাত ডাকাতি করেন কেন? একটু ভালো খাওয়ার জন্য, একটু ভালো থাকার জন্য। না, যে সরকারের টাকা চুরি করে কেন চুরি করেন? আর একটু ভালো থাকার জন্য। যে সুদি কারবার করে, সুদি কারবার করেন কেন? আর একটু ভালো থাকার জন্য, খাওয়ার জন্য। ঘুষ খান কেন? আর একটু ভালো থাকার জন্য, ভালো খাওয়ার জন্য। তো অধিকাংশ অপরাধগুলো স্বাভাবিকভাবে রিজিকের সাথে, থাকা খাওয়ার সাথে সম্পৃক্ত। যদি আমরা ইস্তেগফার করি, আল্লাহ তাআলা যদি আমাদের খাবারের রিজিকের সমস্যা দূর করে দেন, আমার তো আমাদের আর কোনো গুনার দরকার পড়ে না। এই জন্য রমজান মাস আমরা যে ইবাদত সবচেয়ে বেশি করতে পারি, প্রথম যে হাদিসটা বলছিলাম, হাদিসের মধ্যে আসছে যে কোনো ব্যক্তি রমজান পাইল কিন্তু তার গুনাহগুলো ক্ষমা করানোর আগে রমজান শেষ হয়ে গেল, তাহলে সে হলো সবচেয়ে বড় দুর্ভাগা না। এই জন্য আমাদের গুনাহগুলো ক্ষমা করার জন্য বেশি বেশি ইস্তেগফার করা, আল্লাহর কাছে সম্মান অর্জন করার জন্য বেশি বেশি ইস্তেগফার করা, সর্বোপরি আমাদের রিজিকের যে সমস্যাগুলো আছে ওই সমস্যাগুলো দূর করার জন্য আমরা আল্লাহর কাছে বেশি বেশি কি করবো ভাই? ইস্তেগফার করবো। আস্তাগফিরুল্লাহ, ছোট্টভাবে যদি আমরা বলি, শুয়ে রয়েছি ঘুম ধরতেছে না, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটুকু বলা যথেষ্ট। যদি আর কোনো কিছু না বলি, শুধু কতটুকু আস্তাগফিরুল্লাহ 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 অর্থ হলো হে আল্লাহ, আমি আপনার কাছে কি চাই? ক্ষমা চাই। আর যদি পুরোটা বলতে পারি তত ভালো। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। রমজানের শুরুটা চলতেছে এখন, রমজানের প্রথম জুমা। এখন থেকে যদি আমরা প্ল্যান করি যে রমজান শেষ হওয়ার আগে আগে আমার গুনাহগুলো শেষ করতে হবে, তাহলে সম্ভব। আর যদি এমন হয় যে অতীতে যেভাবে চলছি ঠিক ওইভাবেই চলতেছি, আমাদের কোনো প্ল্যান নাই, সবাই রোজা রাখতেছে আমি রোজা রাখতেছি, সবাই তারাবি করতেছে আমিও তারাবি করতেছি, অন্য অন্য মাসে যেভাবে জীবনযাপন করছি এই মাসেও ঠিক ওইভাবেই জীবনযাপন করতেছি, তাহলে আমাদের মধ্যে পরিবর্তন আসবে না। আমাকে মনে করতে হবে রমজান মাস আসে মানুষকে পরিবর্তন করার জন্য। রমজান কেন আসে ভাই? মানুষের জীবনে পরিবর্তন করার জন্য। আমি যখন সাহারি খাই, সাহারি কেন খাই? রোজা রাখবো। সাহারি কেন খাই বলেন? রোজা রাখবো। দেখেন, রোজা শুধু রোজা না, আমাদের জীবনে রোজাটা অনেক বড় একটা শিক্ষা। কেমন শিক্ষা দেয় একটু খেয়াল করেন। আমরা স্বাভাবিকভাবে ছোট্ট থেকে রোজা রাখতে একটু অভ্যস্ত, এই জন্য মনে করি কি রমজান আসছে রোজা রাখবো, তারাবি করবো, শেষ, আর কোনো কিছু না। কিন্তু রমজান আসছে, এই যে রোজা রাখা, এই যে তারাবি পড়া, এটাতে আমাদের জীবনে গুরুত্বপূর্ণ একটা মেসেজ আমরা খেয়াল করি না। আসলে আজকে একটু বিশ্লেষণ করি। রমজান মাস আসছে, শেষ রাতে উঠলাম, খাবার খেলাম। স্বাভাবিকভাবে সারা বছর কিন্তু আমরা এভাবে খাবার খাই না, খাই খাই না। এখন শেষ রাতে উঠলাম, খাবার খাইলাম, কেন খাইলাম? আল্লাহ আদেশ করছেন। কে আদেশ করছে বলেন? তো শেষ রাতে উঠে খাবার খাওয়ার আদেশটা কার? আল্লাহ। এই জন্য আমি এখানে আল্লাহর আদেশ মানলাম। এক নম্বরে আমার ফজরটা শুরু হইল কার আদেশের মাধ্যমে? আল্লাহর আদেশের মাধ্যমে। এখন যখন ভোর হইল, সুবহে সাদিক উদিত হওয়ার সাথে সাথে আমি খাবার খাওয়া ছেড়ে দিলাম। সময় শেষ, আর কেউ সাহারি খাবেন না। এই কথা বলার পরে আমরা কি আর কেউ খাই বলেন? আমরা কি আর কেউ খাই? দৈনিক থেকে বলতেছে সাহারি খাওয়ার সময় শেষ, আর কেউ স্বাভাবিকভাবে আমাদের প্রত্যেকের ঘরে তো খাবার থাকে, শেষ খাওয়ার জন্য খাবার ধরেন ঘুম ভাঙছে, ইমাম সাহেব যখন মাইক দিয়ে বলতেছে যে সাহারি খাওয়ার সময় শেষ, মানে মাইকে শুধু ঘোষণা করছে, তখন যদি আমরা খাইতে যাই তখন কেন খাই না? বা আমাদেরকে কি পুলিশ বন্দি করে নিয়ে যাইব না? এলাকাবাসী আমাদের গালাগালি করবে? কিচ্ছু না। ইমাম সাহেবকে মসজিদ থেকে বের করে দিবে না। দেখেন চিন্তা করে, যদি মাইকে ঘোষণা করার পরও কেউ খায় তাহলে তাকে কোনো শাস্তি দেওয়া হবে? আমাদের দেশীয় নিয়ম অনুযায়ী শাস্তি দেওয়া হয় না, কিচ্ছু না। এখন আবার দেখেন, সাথে সাথে আমরা খানা বন্ধ করে দিই, শেষ, সময় শেষ। খানা থাকলে আমরা কি করবো? খানা খাবো না। খানা না খেয়ে রোজা নিয়ে করে ফেলছি, মাসালা অনুযায়ী আমাদের রোজা হয়ে যাচ্ছে। তো এখন আমি যে তখন খানাটা খাইলাম না, অথচ খানাটা কি আমার হালাল টাকায় কিনে না? কিনা আমার কি রুটির সমস্যা? না, রুটিও সব ঠিক আছে, খাবারও আছে, রুটিও আছে, শুধু সময় নাই। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসছে এখন আর খাবার খাওয়া। যদি একটু চিন্তা করে দেখেন, যখন মাইকে ঘোষণা হয় তখন আমরা খানাটা খাই না কেন? আমার তো রুটি আছে, খাবার গরম করা আছে, সব কিছু ঠিক আছে, শুধু খাই না আল্লাহর ভয়ে। কার ভয়ে খাই না বলেন?